Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকেও চলে এলাম আর একটা ভিডিওর সাথে। তো এই যে দেখো, আজকে বানাবো লুচি আর ঘুগনি। তো তার জন্য আমি মটর কিন্তু রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে এখন কেটে নিয়েছি আলু, আর এবার আলু আর মটরটা আমি প্রেসারে দিয়ে দেবো। তো এই যে দেখো, প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু সিদ্ধ করে নেব। আর তার মধ্যে দেখো, এই যে আমার কিন্তু সব রকম মশলা দিয়ে পেস্টটা করা হয়ে গেছে। আর এই দিকে এই যে দেখো সিটি দিচ্ছে কিন্তু। আর তারপরে আমি প্রথমে কিন্তু এই যে লুচিটা ভেজে নেব। তো লুচিটাতে একটু বেশি ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আর এখানে এই যে পেপারের পরে রেখেছি, কারণ যাতে তেলটা টেনে নেয়। আর তারপরে দেখো এই যে আরেকটা, তো পরপর যে কটাই লুচি ভাজছি তো দেখো বেশ সুন্দর ফুলে উঠছে। তো রাতে ম্যারিনেট করে রেখেছিলাম সেই জন্য। আর তারপরে তো এই যে দেখো ভেজে ভেজে রাখছি, আর কিন্তু মানে লুচিগুলো কেমন চুপসে যাচ্ছে দেখো। তো যাই হোক, ফাইনালি লুচি ভাজা হয়ে গেছে। আর এবার কিন্তু আমি ঘুগনিটা করে নেব। তো তার জন্য এই যে মশলাটা প্রথমে রেডি করে নিয়েছি, আর তারপরে তো এখানে আলু আর মটরটা দিয়ে দিয়েছি। আর এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো এই যে দেখো কষানো হচ্ছে, আর কষানো হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দিয়েছি, আর জল দিয়ে এবার আমি ঢেকে দেবো। তো এই যে দেখো এবার ফুটছে, এবার ঢেকে দিয়েছি। আর তারপরে তো এই যে দেখো তো প্রায় হয়ে গেছে, তো অনেকটা এই যে এবার একটু জল টানিয়ে গাঢ় গাঢ় করে ফেলেছি। তো আমার রান্না হয়ে গেছে। আর তারপরে দেখো এই যে স্নান করে আমি চলে এলাম। আর আজকে একটু স্নান করতে দেরি হয়েছে, প্রথমে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি তাই জন্য। আর এই যে এখন আবার রেডি হয়েছি, একটু শর্ট ভিডিও করব তাই জন্য। আর এখন কিন্তু বাজে দেখো এই যে 9টা বাজে। আর তারপরে তো এই যে নন্দিনী খেতে বসেছে, আর আমিও এই যে নিয়েছি খেতে বসবো। আমার শর্ট ভিডিও করা হয়ে গেছে, আর এখন খেতে বসবো, এই যে নিয়েছি। তো তোমরা এখনও পর্যন্ত সবাই দেখছো কিন্তু লাইক দাওনি, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? আর এই যে আজকে সকাল সকাল লুচি আর ঘুগনি, তো অনেক দিন পরে খেলাম, খুব ভালো লাগছে খেতে, আর দারুণও হয়েছিল কিন্তু। আর তারপরে দেখো এই যে নন্দিনী কি বলবে।
লিচুগুলো দেখুন লাল টকটকে। আবার বন্ধ করো।
এত আস্তে কথা বলছিস কিছুই শোনা যাচ্ছে না,
এই বন্ধুরা, আজকে আমি একটা কবিতা বলবো, তার নাম নৌকা যাত্রা। শুরু করি এবার। মধু মাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের, মধু মাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে।
একটু জোরে বলো।
আমায় যদি দেয় তার নৌকাটি, আমি তবে 100টি তার আটি, পাল তুলে দিয়ে 4টি 5টি 6টা। নমস্কার। হাই বন্ধুরা, আজকে আমি আমার নিজের নখ বানিয়েছি। এই দেখো কত বড় বড় নখ, দেখেছো? হা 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 হা।
তো চলে এলাম দুপুরে রান্নার জন্য। তো এখানে চিকেনটা আমার দেখো কষানো কিন্তু অলরেডি হয়ে গেছে। আর তারপরে আমি চিকেনটা দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর প্রেশার কুকারে দেওয়ার পরে দেখো 5টা 6টা ছিটি দিয়েছি। আর তারপরে এই যে নামিয়ে নিয়েছি, আর ঢাকনাটা খুলে তারপরে আবার দিয়ে দিলাম কড়াইতে। তো এবার কড়াইতে দিয়ে আমি আবার কিছুক্ষণ চালিয়ে নিয়ে তারপরে গরম মশলাটা দিয়ে দেবো। আর আজকে বেশি কিছু দুপুরে রান্না করব না, শুধুই চিকেন আর একটু লাল শাক ভাজা করব। তো সকালে ব্রেকফাস্ট করেছি, লুচি ঘুগনি অনেক খাওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে আর বেশি কিছু রান্না করলাম না। তো এখানে আমার দেখো এই যে চিকেন রান্নাটা অলরেডি হয়ে গেছে। তো আমার চিকেন রান্নাটা আজকে কেমন হয়েছে অবশ্যই বলো। আর এখানে দেখো এই যে লাল শাকটা ভাজা করেছি, তো লাল শাক ভাজাও কিন্তু আমি অনেক দিন পর খেলাম। তো লাল শাক ভাজা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে চিকেন আর শাক ভাত, আর এখানে দেখো লেবু আর শসা নিয়ে বসে পড়েছি খেতে। আর এই যে নন্দিনী অলরেডি খেতে বসে গেছে দেখো, আর সাথে গ্লাসে আছে স্প্রাইট। আর এখানে এই যে আমিও বসে গেছি। আর নন্দিনী কিন্তু ফোন না দেখলে খেতেই পারে না, এই একটা ওর বাজে অভ্যাস। আর এই যে আমিও খেতে শুরু করে দিয়েছি, আর খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো দুইজন বসে আবার আমি একটা আমার অন্য মোবাইলে ভিডিও দেখছি আর নন্দিনী দেখছে এইটা। তারপরে তো চলে গেলাম আবার ছাদে। তো অনেক পাট শাক নিয়ে এসেছে, তো এই পাট শাকগুলো আবার ছাদে গিয়ে সব বেছে তারপরে ফ্রিজে রাখবো, কারণ এইভাবে রাখলে ফ্রিজেও অনেক মানে সবজি তো জায়গা কম, তো সেই জন্য। আর আজকে দেখো মেঘ করেছে আবার বিকেলে ভীষণ, মনে হচ্ছে তো এক্ষুনি বৃষ্টি আসবে। আর তারপরে তো এই যে দেখো নন্দিনীর আবার পড়া দিয়েছে কিন্তু আজকে এইটা, তো এখন এইটা আবার বলবে, তো শোনো।
হাই বন্ধুরা, আজকে আমি একটা কবিতা বলবো, ঠিক আছে? শুরু করি তাহলে। তখন তুমি মা কেঁদো না জানো, বসে বসে একলা ঘরের কোণে, আমি তোমার যাচ্ছি না তো চলে রামের মতন 14 বছর বনে।
আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক বয়ে, আশুকে আর শ্যামকে নেব সাথে। আমরা যাচ্ছি মা তিনজনে, আমি কেবল যাচ্ছি একটি পা, সাত সমুদ্র তেরো নদী পার। নমস্কার।